কুকুর মুরগিকে ধরার জন্য নিজের পেটেই দরজা বানায়, কিন্তু মুরগি ওর পেটের ভিতর থেকেই ঘুরে আসে। ও ডান্ডা নিয়ে মুরগির জন্য অপেক্ষা করে, কিন্তু মুরগি তো ওর পেছনেই দাঁড়িয়ে আছে। আর কুকুর নিজেরই মাথা ফাটিয়ে ফেলে। কুকুর ওকে ধরার জন্য বড়শি দেয় আর ওতে মাছ বেঁধে যায়, আর মুরগি দৌড়ে নিজের ঘরে ঢুকে যায়।
रुक तेरे को बताते।
কুকুর বোমকে আপেলের মতো রং করে রেখে দেয়, তো মুরগি ওটা আপেলের মতন করে খেতে লাগে।
मस्त प्लान है।
अच्छा लगता है मुझे।
ये क्या बात ये क्या बात करता है यार।
কিন্তু যেই কুকুর ওটা খেতে যায়,
साला ये दुख का खत्म नहीं होता बे।
महेश दल्ले।
ও একটা পাথর ছুঁড়ে মারে আর মুরগি ওর মুখের মধ্যে ঢুকে যায়।
नंबर लिख nine eight nine seven one उसके आगे।
তারপর কুকুর ওর মুখে একটা সাবান ছুঁড়ে মারে আর মুরগি সেটা থেকে বেলুন ফুলিয়ে ফেলে। কুকুর রাগের কারণে মুরগির গলা চেপে ধরে আর গাছের সঙ্গে বেঁধে দেয়।